মা এখন সকাল সকাল ঠাকুর পুজো দিচ্ছে। এখন বাজে 9টা সকাল। সকালের ভাত রান্না হয়ে গেছে। পুজোটা দিয়ে তারপর আমাদেরকে সকলকে ভাত বেড়ে দেবে। আজকে পহেলা বৈশাখ। আজকে সকালবেলা রান্না করেছে, রান্না করার পরে আবার দুপুরে রান্নার জন্যে প্রস্তুতি নিচ্ছে। আজকে নববর্ষ উপলক্ষে বাড়িতে মাছ আনা হয়েছে।
কি মাখলা এটা? হ্যাঁ,
সকাল সকাল বাবা রোজিনার দুধ নিয়ে আসছে,
খাওয়ানো হারা করে যাই।
আর এদিকে মা সকলের জন্যে ভাত বাড়ছে।
আর
আমরা সকালেই ভাত খাই, চা খাওয়ার নেশা
না বহেন
ওনার 12টা 1টা পর্যন্ত পাহারা দিবে।
আমাদের নাই।
ওনার কি দিয়ে হবে 3টা 12টা 1টা পর্যন্ত পাহারা দিবে না?
আজকে
মাছ আনতে লাগবো না তো একটু
শুক্তো করা হয়েছে,
ও হ্যাঁ, এই তো আগে তো ওইটাই করতে লাগছিল।
খাইলাম খাইলাম
হ্যালো,
কলা থানকুনি পাতা দিয়ে শুক্তো হয়েছে।
কারণ গোপালেরও তালকুনি পালিশটা দিয়ে
আর গাইতে বই আছে
না তাইলে। আচ্ছা কথা হইলো কি, বললে খারাপ লাগবে।
মাছ আন মাছের কথা বলে
কি জানছো এগুলো? আমি কিন্তু কলা নট পছন্দ এখন।
বেচার হয়ে
কি দিছো এখানে খাইতে?
শুক্তা বানাইছে, শুক্তা কলা দিয়া থানকুনি পাতা পাতা দিছে।
এলে কইছে ছুরি মুড়ি জল লাগ কাইলে করতেন খুব। বাস কলাই কলা,
মাছ প্রথম না, বছরের প্রথম দিন
কলাই কলা বানাই সারা বছরের লেগে। প্রথমে কলা দেখা দিস, আলু গোটা দেখা দিই, তাও তো ভালোই তো।
তরকারি খাইতেছ?
শুক্তা ভালো জিনিস।
হ্যাঁ আলু গোটা নাও, আলু গোটা খেলো।
এই আলু নাও, আলু খাও আলু।
জল জল দাও, হাত দিতে হবে না।
সকালের খাওয়া আবার কি?
সকালের খাওয়াই তো, খাওয়ানোর মতন খাওয়ানো হলে অল্প দিয়ে খেয়ে যায়।
হ্যাঁ
আমরা তো এখন হইলো মনের খাওয়ান, আসল খাওয়ানো হইতেছে। এলে চাবাইতে চাবাইতে জান যাবে, দাঁত নাই গা।
ওইটি চটকাও না, সাবাইতে সাবাইতে লাগবো না, চটকায় লও, সিদ্ধ হয়ে গেছে একেবারে।
দাও লবণ দাও আগে, মরিচ দাও।
ইয়ে কইতাছে ই হলো লোকাল পাটের বিচাইতে ওই যে ইয়ে শ্যামল দিতে চাইতেছে
হ্যাঁ হ্যাঁ, না না, তুমি ওইটা ওখানে বাই নিবে না ওখানে।
কোনটায় নাকি সেটি
হ্যাঁ,
অঞ্চলে লোকাল পাটের বীজ আসছে,
অঞ্চলে।
অঞ্চলে আসছে না?
লোকাল পাট মানে এই যে তিতা পাট,
হ্যাঁ, দেওয়াটাই তো লোকাল পাট।
বীজ আসছে অঞ্চলে, তাহলে নিয়ে আসবা,
তাই তো খাইতে পারবা, অন্যটা করলে খাও, অন্যটা করলে তো খাইতে পারবা না। দাও করলে খাইতে পারবা না, দাও পাট পাতা তিতা লাগে না, মিষ্টি লাগে।
না না, দেওয়া পাট আমি পাটের লিয়ে কোনো আমি কোনো খাওয়া নাইলে
খাওয়ানোর লেগে হবে না। খাওয়া
দেওয়া পাট খাইনি,
কোন পাট খায়?
লোকাল
লোকাল পাট খায়, হবে পাট শাক খাওয়া যাবে।
ওগুলো সব কিছুর মধ্যে লাগে
20 টাকার ওইটা টাকা নে।
হ্যাঁ তাহলে।
বলতেছে না, খাইনের বেশি বাকি আছে। হুম, যাকে বলে পুটি গুলান দিয়েছিল, যাকে বলে পুটি গুলান দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এক ভক্ত অবশ্য, এক ভক্ত গেল, ভোগ টুক হয়ে গেল, মানে ভোগের কীর্তন টির্তন গাইলো, সব কিছু করলো,
হ্যাঁ, কি কোনখানে
কইয়া লই আগে পরে ভক্ত চুপ করে কি মনে করলো, প্রসাদ না নিয়ে চলে গেল।
কোনখানে
আর কইতে দাও না আগে কোনখানে
স্বপ্নে দেখছো?
কত বালের কই পত্রে কইও, আর দরকার নেই তোমার কোনে। স্বপ্নে দেখছি কই কি বাপ, এটা মনে করেন মানে ফাইজলামি করতেছে,
না না, খাইলাম কথা।
ফাইজলামি তো মনে করতেছে, নাইলে অত কিছু জিজ্ঞাসা করে।
ভগবান কি সকলে ল্যাংটা গোদা দিগম্বর যুগির মায়া মিয়া খান।
সকলে ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই ভালো লাগারই কথা, খুবই ভালো লাগবে ভিডিওটা। এই ভিডিওটা পুরোটাই নববর্ষে যা হলো আমাদের বাড়িতে তাই তুলে ধরা হয়েছে।
দেখা যাবে। হুম,
সকাল সকাল আমি প্রসাদ নিয়ে নিলাম।
এই মুড়ি যাবে,
বাবা এদিকে ভাত চটকে নিচ্ছে, কারণ বাবার
পেটে ঢুকবে আর
দাঁত কম আছে, যার জন্য ভাত চটকাতে হচ্ছে। আর এদিকে আমিও ভাত নিয়ে নিলাম খাবো বলে। আর এগুলো ক্ষেতের থেকে এগুলো তুলে নিয়ে আসলাম। আর আজকে যা রান্না বাড়া হবে সেগুলোর আয়োজন চলছে। আজকে রান্না হয়ে গেল, এই যে মাছ রান্না করা হয়েছিল। আর এখানে এই যে নববর্ষ উপলক্ষে এখানে প্রত্যেক বছরই তুলসী তলায় জল দেওয়া হয়, জল দান করা হয়।